ব্রয়লার মুরগি দিয়ে যে এত দারুণ রোস্ট রান্না করা যায়, সত্যি বলতে আমিও আগে জানতাম না। প্রথম যেদিন এটা আমি খেয়েছি, তারপর থেকে এখনো পর্যন্ত ঠিক এই রেসিপিতে আমি এভাবেই রোস্ট রান্না করে আসছি এবং সবাই এটা খেতেও খুব পছন্দ করে। তাহলে চলুন আজকে আমি আমার রেসিপিটি শেয়ার করি। তবে যাওয়ার আগে সবাই আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি ব্রয়লার মুরগিগুলোকে একটু লবণ দিয়ে মেখে ভাজি করে নিচ্ছি। এখানে আমি সবগুলো মুরগির পিসকে একসাথেই ভাজি করে নিচ্ছি। প্রায় 1 কেজি পরিমাণ মাংস এখানে আমি নিয়েছি। আপনি যদি চান তবে ব্রয়লার মুরগির পরিবর্তে কক দিয়ে এই রোস্টের রেসিপিটা করতে পারেন। চুলার আঁচ হাইতে রেখে কিন্তু মাংসটাকে ভাজি করতে হবে। যদি একটু লোতে থাকে তাহলে মাংস থেকে পানি ছেড়ে দিবে এবং মাংসটা ভাজি হবে না। এখানে একটা কথা বলে রাখি, আমি ব্রয়লার মুরগি দিয়ে যখনই রোস্ট রান্না করি একটু প্রসেসিং করে নিই। প্রথমে এক টুকরো লেবু চিপে সেই রসের সাথে মাংসগুলোকে মেখে নিই। এরপর উষ্ণ গরম পানি দিয়ে মাংসগুলোকে ধুয়ে নিই। এতে করে ব্রয়লার মুরগির যে একটা গন্ধ সেটা দূর হয়ে যায় এবং রান্নার পরে খেতে খুবই দারুণ স্বাদ আসে। প্রায় 6-7 মিনিট আমি মাংসগুলোকে ভাজি করে নিয়েছি। এখন আর ভাজি করা যাবে না, এর থেকে বেশি ভাজি করলে মাংসগুলো শক্ত হয়ে যাবে আর এরপর রোস্টের মশলাটা ঢুকবে না। এখন আমি মাংসগুলোকে নামিয়ে নেব। এখন এই একই কড়াইতে আমি আবারও সামান্য সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, দিচ্ছি কয়েক টুকরো গোটা গরম মশলা। আমি আগে থেকে 5-6টা পেঁয়াজ আর কয়েক টুকরো আদা রসুন ব্লেন্ড করে রেখেছিলাম। এখন এই মশলার পেস্টটা আমি তেলের উপর দিয়ে দিচ্ছি। রোস্ট রান্না করার সময় অনেকেই পেঁয়াজের বেরেস্তা দেন, তবে আমার মতে পেঁয়াজটা একটু বেশি করে পেস্ট করে যদি এভাবে দেওয়া হয় তাহলেও কিন্তু স্বাদটা কম আসে না, বরঞ্চ অনেক বেশি ভালো আসে। হালকা আছে আদা রসুনের পেস্টটাকে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি রাঁধুনি রোস্টের মশলাটা অ্যাড করে কষিয়ে নেব। প্রতি 1 কেজি মাংসের জন্য 1 প্যাকেট রাঁধুনি মশলা প্রয়োজন হয়। আমি পুরো 1 প্যাকেট মশলাই দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি কিন্তু এভাবে কষাবো না, আমি সামান্য পানি দিয়ে দিব। আর আপনারাও মশলাটা এভাবে দিলে সাথে সাথেই পানি দিবেন, না হলে কিন্তু লেগে পুড়ে যাবে, তাহলে কিন্তু স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য টক দই। টক দইটা দেওয়ার পরে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, কারণ টক দইটা দেওয়ার পরে মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। একটু কষাবেন আর একটু পানি দিবেন, ঠিক এভাবেই মশলাটা যদি কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রোস্টের আসল স্বাদটা পাওয়া যায়। প্রায় 6 থেকে 7 মিনিট আমি এভাবেই হালকা আঁচে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে মশলাটা থেকে একদমই তেল ছেড়ে দিয়েছে এবং এটাই পারফেক্ট সময় মাংসগুলোকে অ্যাড করার। ভাজি করে রাখা সবগুলো মাংস আমি দিয়ে দিয়েছি। এখন মাংসগুলোকে আবারও মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। রোস্ট রান্না করতে গেলে কিন্তু এই কষানোর সময় রান্নাটা একদম 95% হয়ে যায়। এজন্য কষানোর সময় মনোযোগটা বেশি দিতে হবে, এর উপরই স্বাদটা নির্ভর করছে। আবারও প্রায় 3-4 মিনিট কষানোর পরে এখন আমি এতে সামান্য পরিমাণে একটু ঝোল দিয়ে বাকিটি রান্নাটুকু করে নেব।
প্রায় 3-4 মিনিট এভাবেই কিন্তু ঢেকে আমি রান্নাটা করে নিয়েছি। অনেকে এ পর্যায়ে দুধ দিয়ে রোস্টটা রান্না করে, তবে আমি দুধ না দিয়ে এভাবে রান্না করেছি। এভাবে সিম্পলভাবে রান্না করলেও কিন্তু এই রোস্টের স্বাদটা একদম অতুলনীয় হয়। জাস্ট আপনাকে এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে হবে। এ পর্যায়ে আপনি লবণটা চেক করে নিতে পারেন, যদি আপনার লবণ দেওয়ার প্রয়োজন হয় আপনি দিয়ে নিতে পারেন। আর আজকের রেসিপিটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক কমেন্ট দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন।